আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সমাজের অধিকাংশ মানুষের ঘর থেকে কোরআন তেলাওয়াত শব্দটি উঠেই গিয়েছে, অথচ কোরআন তেলাওয়াত সম্পর্কে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানান দিয়েছেন যে তোমরা কখনো তোমাদের ঘরসমূহকে কবর কবরে পরিণত করো না। অথচ দেখুন, আমাদের প্রতিটা ঘর যেন আজকে কবরে পরিণত হয়ে গেল। যেখান থেকে কোরআন তেলাওয়াত আসার কথা, যেখান থেকে কোরআন তেলাওয়াত আসে না, সেই ঘর কবর ছাড়া আর কিছুই হতে পারে না। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু সূরা রয়েছে যেগুলো আমরা তিলাওয়াত করলে পরে আমাদের পরিবারে, আমাদের ঘরে, আমাদের সমাজে প্রতিটি জায়গায় রহমত এবং বরকত বর্ষিত হবে সেই কোরআন তেলাওয়াতের বরকতে। সম্মানিত দর্শক, তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে, দুই হাজার আটশো সাতাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা তোমাদের ঘরসমূহকে কবরে পরিণত করো না। আর যে ব্যক্তি সূরাতুল বাকারা তিলাওয়াত করবে বা যেই ঘরে সূরাতুল বাকারা তিলাওয়াত করবে, সেই ঘরে কখনো শয়তান প্রবেশ করতে পারবে না। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, সূরাতুল বাকারা হাসরের ময়দানে আপনার পক্ষ হয়ে আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবে। হাদিসটি মুসলিম শরীফের এক হাজার নয়শো দশ নম্বর হাদিস। হযরত আবু উমামা আল বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আল্লাহর নবীজি বলছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, আর এই কোরআনুল কারীম তেলাওয়াতকারীর জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে। তোমরা বেশি বেশি করে আলোকময় দুইটা সূরা তেলাওয়াত করো, একটি হলো সূরাতুল বাকারা, অপরটি হলো সূরাতুল আলে ইমরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুইটি সূরা কিয়ামতের দিন এক জাক পাখির মতো আসবে, এসে তিলাওয়াতকারীর পক্ষ হয়ে আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবে। তিনি আবার বলেছেন, তোমরা সূরাতুল বাকারা তিলাওয়াত করো। সূরাতুল বাকারা তিলাওয়াত করলে তোমাদের ঘরে বরকত আসবে, রহমত আসবে, নিয়ামত আসবে। আর যদি সূরাতুল বাকারা তিলাওয়াত করো, তাহলে কখনো তোমাদেরকে কোনো দুষ্কৃতী লোক তোমাদেরকে জাদু করতে পারবে না। সম্মানিত দর্শক, তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম কোরআনের মধ্যে এমন কিছু সূরা রয়েছে, সূরাতুল বাকারা এবং সূরাতুল আলে ইমরান। এই দুইটি সূরা আপনার পক্ষ হয়ে আপনার পক্ষ থেকে আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবে। আসুন আমরা আজকে থেকে কোরআন তেলাওয়াত প্রতিটি ঘরে ঘরে তিলাওয়াত জারি করে দেই এবং প্রতিটি ঘরকে কবরমুক্ত করি। আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।